আর আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত।
আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সংবাদ, এতক্ষণ আপনার শিরোনাম দেখেছেন, এখন বিস্তারিত বলবো। ইতিমধ্যে এই কোটা আন্দোলন যে তীব্রতা ধারণ করেছে এটা আপনারা দেখেছেন, জেনেছেন এবং অনেক শিক্ষার্থী তারা মারা গেছে বা তাদেরকে মেরে ফেলা হয়েছে বা তাদেরকে গুলি খেয়ে তারা মারা গেছে, পুলিশের গুলিতে তারা নিহত হয়েছে বা তারা শহীদ, পুলিশের গুলিতে শহীদ হয়েছে অনেক ছাত্র। তো ইতিমধ্যে ছাত্ররা আবারও আলটিমেটাম দিয়েছে সরকারকে চব্বিশ ঘন্টার, যদি তারা ছাত্রদের দাবি পূরণ না করে তাহলে ছাত্ররা আবারও মাঠে নামবে। এবং বাংলাদেশে তো তারা আন্দোলন করতেছে, পাশাপাশি বহির্বিশ্বে বা বিভিন্ন দেশে যারা আছেন ছাত্রদের পক্ষে, যারা ছাত্রদের পক্ষে দাঁড়িয়েছে, ছাত্রদের এই ন্যায্য দাবি দাবি আদায়ের জন্য তারা যারা পাশে আছেন তারাও বিক্ষোভ মিছিল করতেছেন এবং শেখ হাসিনাকে তারা ভুয়া ভুয়া স্লোগানে আহ মুখরিত করেছেন এবং বিভিন্নভাবে বাংলাদেশ সরকারকে তারা হেয় করতেছে বা তারা বিভিন্নভাবে দেশের সরকারকে পরাজিত বলতেছে, ভুয়া ভুয়া বলতেছে, মানে অনেক কথাই বলতেছে। তো এই পুরো ভিডিও আপনাদের দেখাবো, দেখলে বুঝতে পারবেন এবং ছাত্র জনতা কিভাবে খেপেছে, তারা কিভাবে বক্তব্য দিচ্ছে সরকারের বিরুদ্ধে, সরকার যে কাজ করতেছে তারা তাদের তাতে খুশি নয়, তাদের তাতে তারা বেজার। এবং প্রধানমন্ত্রী বক্তব্য দিয়েছেন, তিনি বলেছেন যে আমার সময় হয়ে গেছে, আমার পদত্যাগ করতে হবে, আমি আর থাকবো না, এই সেই অনেক কিছু বলেছেন শেখ হাসিনা। সেই ভিডিও আপনাদের দেখাবো। তো একত্রে দুইটা ভিডিও দেখাবো, দেখলে আপনারা বুঝতে পারবেন। বেশি কথা বাড়াবো না, আপনার কাছে অনুরোধ ভিডিওটিতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও আগে ধৈর্য সহকারে দেখে আসি।
অন্যায় আজকে এইখানেও হিন্দু মুসলমান এই সমস্ত বলে দুটোকে ছেড়ে করে দিচ্ছে। আসলে মানুষ মানুষই, মানুষ মানুষই, যখনই তারা কোন রকম অন্যায় দেখবে, আজকে ছাত্ররা এখানে রয়েছে, ছাত্রীরা রয়েছে, আমিও তাদের সঙ্গে এসেছি, তারা প্রতিবাদ করবে, চিরকাল প্রতিবাদ করবে। এই প্রতিবাদ কোনো গ্রেপ্তার বা এই সমস্ত দিয়ে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না।
বাংলাদেশের বন্ধু আছে প্রবাসী, আমরা সবাই একসাথে সবাই মিলে রাস্তায় নেমেছি এবং কেউ বাড়িতে যোগাযোগ করতে পারছে না। তারা তাদের মা বাবা ভাই বোনের সঙ্গে কালকে থেকে ইন্টারনেট মাধ্যম বন্ধ করে দিয়েছে, সবাই কান্নাকাটিতে ভেঙে পড়েছে। দেশের পরিস্থিতি ঠিক নয় এবং আমরা ভারতবর্ষে থেকে আমাদেরও মনোবল ঠিক নেই, কারণ বাংলা বলতে আজও আমরা এক শব্দে বুঝি, বাংলা বলতে আজও আমরা মায়ের কোলি খুঁজি। তো বাংলাদেশ ভারতবর্ষ আলাদা করে কাটাতার বিছিয়ে দিলেও আমরা বাংলা বলতে আজও একই বুঝি এবং বাংলাদেশের জন্য আমরা খুবই শোকাহত আহত হয়েছি, আমাদের মনোবল ভেঙেছে, আমরা রাস্তায় নেমেছি, আমরা তাদের পাশে আছি, আমরা একসাথে লড়তে চাই।
পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তাদের কাছ থেকে এরা আমরা প্রত্যাশা করি না। যেখানে বাংলাদেশে ইতিমধ্যে চৌষট্টির অধিক ছাত্রছাত্রী যারা খুন হলো সরকারের হাতে, তাদের বিচার চাইতে ছাত্ররা সেখানে উত্তাল। প্রতিদিন ছাত্র খুন হচ্ছে, শহীদ হচ্ছে, তাদেরকে টিয়ার গ্যাস, বন্দুক দিয়ে আটকানোর চেষ্টা হচ্ছে। আর আজকে যখন ভারতবর্ষে পশ্চিমবঙ্গে কলকাতা শহর, যে কলকাতা শহরে আমরা আন্দোলনের রাস্তা জানি, আন্দোলনের নগর জানি, সেখানে ছাত্ররা যখন শান্তিপূর্ণভাবে ওই বাংলাদেশ হাই কমিশন অফিসের দিকে যাচ্ছে, তখন আমরা দেখলাম অদ্ভুতভাবে এখানের শাসক বাংলাদেশের আওয়ামী লীগের সরকারের যে পুলিশ, সেই পুলিশের একই চরিত্র ধারণ করে তারা আজকে আমাদেরকে আটকাচ্ছে। আমাদের সহকর্মী ছাত্র বন্ধুদেরকে তারা টেনে হিচড়ে গ্রেপ্তার করছে। এটা আমরা প্রত্যাশা করি না। এটা অত্যন্ত নক্কারজনক, ধিক্কারজনক ঘটনা।
হাসিনা সরকার, মমতা সরকার, যোগী সরকার, বিজেপির টোটাল কেন্দ্রীয় সরকার, এরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিস্ট। এদের একটা মাত্র কাজ হলো যেন তেন ভাবে মানুষের বিক্ষোভকে তাদের কখনো লাঠি মারছে, কখনো ওপর থেকে বোম্বিং করছে, কখনো গুলি করছে। যে গুলি করার টাকা মানুষের ট্যাক্সের টাকায় হয়, পুলিশের উর্দি থেকে আরম্ভ করে মিলিটারির যাবতীয় কিছু আমাদের ট্যাক্সের টাকায় হয়, সেই ট্যাক্সের টাকায় তারা গুলিটা চালাচ্ছে, তারা ওপর থেকে বোম্বিং করছে, মানুষের অধিকারকে তারা মাটিতে মিশিয়ে দিতে চাইছে।
ওই মানে শাসক এতই স্বৈরতন্ত্র যে তাদের এই গণতান্ত্রিক দাবি এবং তাদের হাতে আমরা দেখি, তাদের মিছিলে কোনো বোমা, বন্দুক, পিস্তল আমরা দেখিনি, একদম সম্পূর্ণ গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলন সাধারণ মানুষের, সেই গণতান্ত্রিক আন্দোলনে সরকারের চেতনা নেই, সরকারের যে বিবেক নেই যে তাদের সঙ্গে মানে বসে আলোচনার একটা টেবিলে নিয়ে আসা, তাকে একশো জন শহীদ করে তারপরে সেই পরিস্থিতির দিকে যাচ্ছে।
আমার তো আসলে সময় হয়ে গেছে, এখন বিদায় নেওয়ার জন্য আমি প্রস্তুত। আর আমার তো আসলে সময় হয়ে গেছে। আমার যেটা লক্ষ্য ছিল, জাতির পিতা বাংলাদেশ স্বাধীন করে একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে বাংলাদেশকে আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে অগ্রগতি করে স্বল্পোন্নত দেশের মর্যাদা অর্জন করে দিয়ে যান। স্বল্পোন্নত দেশের মর্যাদা কিন্তু জাতিসংঘই স্বীকৃতি দিয়েছিল। এরপর এই দেশে কি ঘটেছে? হত্যা, ষড়যন্ত্রের রাজনীতি, ক্ষমতা ছিল বন্দিখানায়, গণতন্ত্র ছিল না, তার পরিবর্তে ছিল মার্শাল ল বা মিলিটারি গণ মানে মিলিটারি শাসক, এবং সেখানে কারফিউ, কারফিউ গণতন্ত্র বলতে পারেন, ইত্যাদি ইত্যাদি।
অনেক চড়াই উতরাই পার হয়ে তো আমরা গণতন্ত্র উদ্ধার করি এবং এখন আমরা অন্ততপক্ষে এই এক টানা তিনবার, অর্থাৎ দু হাজার আটে নির্বাচন থেকে শুরু করে আজকে দু হাজার বাইশ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এই প্রথম একটানা গণতান্ত্রিক ধারা অব্যাহত আছে। এর মাঝে অনেক চড়াই উতরাই, খুন খারাপি, অগ্নিসংযোগ থেকে শুরু করে অগ্নিসন্ত্রাস নানা কিছু ঘটেছে। তারপরেও কিন্তু আমরা ক্ষমতায় একটানা ছিলাম বলে আজকে উন্নয়নশীল দেশ আমরা উন্নীত হয়েছি। আমার তো লক্ষ্য ছিল যে দু হাজার বিশে জাতির পিতার জন্ম শতবার্ষিকী এবং দু হাজার একুশ বাংলাদেশের স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী এবং এই সুবর্ণ
ভিউয়ার্স, এবার আসুন প্রধানমন্ত্রীর পদত্যাগ নিয়ে। জি
জনতা এখানে ঐক্যবদ্ধভাবে সবাই এই সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশকে আমরা সফলতার দিকে এগিয়ে নেব। আমরা সবার প্রতি আহ্বান করব। আমাদের অনুষ্ঠানের চাওয়া হলো অবিলম্বে কোটা সিস্টেমকে একটা সংস্কারে নিয়ে আসা হোক এবং সর্বশেষ শেখ হাসিনার অগণতান্ত্রিক সরকার হিসেবে শেখ হাসিনার আমরা পদত্যাগ দাবি করছি।
ছাত্রলীগ, তোরা যারা মনে করতেছস তোদের কি ঘরে মা বোন নেই, বাপ বোন নেই, তোরা যে হলে হলে আমাদের ভাই বোনদেরকে মারতেছস, তোদের কি ঘরে মা বোন নাই? তোরা ভাবতেছস তোরা পালিয়ে যাবি, অন্য দেশে চলে যাবি, মনে রাখিস তোদেরকে এক এক করে ধরে ধরে আমরা এই বাংলার মাটিতে দাফন দেবো।
এখন যে বাংলাদেশি স্টুডেন্টরা সেফ না, এটার পিছনে দায়ী কে? ছাত্রলীগ নাকি সরকার?
ছাত্রলীগ, এটা শেখ হাসিনা একটা অঙ্গ সংগঠন, আওয়ামী লীগের একটা অঙ্গ সংগঠন প্রশাসন এখন বর্তমানে।
পরিকল্পিতভাবে
জি জি, সরকারের হাত আছে।
সরকারের হাত তো অবশ্যই আছে, যদি না থাকতো তাহলে কেন বাংলাদেশে সম্পূর্ণ ইন্টারনেট ডিসকানেক্টেড করে দেওয়া হয়েছে? অবশ্যই তারা প্ল্যান করে, অয়েল প্ল্যান, যাতে করে বাংলাদেশের যে মেধাবী মুখগুলো আছে সবগুলোকে ধ্বংস করে দিতে পারে। তারা সহজেই এই জায়গার মধ্যে ধ্বংসটা স্থাপত্য চালিয়ে খাইতে পারবে দেশটাকে। এই জন্য আজকে এখনো পর্যন্ত বাংলাদেশে আমরা এই প্রবাসী স্টুডেন্টরা পড়ে আছি, আমরা ওখানে যে যাবো, আমরা দেশে যে যোগাযোগ করবো, যোগাযোগ করতে পারতেছি না। আমার পরিবার কিভাবে আছে আমরা কেউ জানি না। এবং আমরা এখানে পড়াশোনা শেষ করে আমাদের দেশে ফিরে যাব, ফিরে যেয়ে ভালো একটা জব করবো, সেই সুবিধা আমরা পাবো না। কেন পাবো না? এখানে যে quota system fifty six percent, এই ফিফটি সিক্স পার্সেন্ট কোটা থাকলে আমরা সাধারণ স্টুডেন্ট কখনো কোনো জব পাবো না। সরকার অয়েল প্লেন তাদের নিজেদের আধিপত্য বজায় রাখার জন্য।
বন্ধুরা।
এতক্ষণ আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেছেন, পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে এবং বহির্বিশ্বে বা বিভিন্ন দেশে যে স্লোগান চলতেছে বা এই সরকারের বিরুদ্ধে যে আন্দোলন চলতেছে, এটা শুধু দেশে নয়, এটা বাইরেও ছড়িয়ে গেছে, মানে আন্তর্জাতিকভাবে। তো শেখ হাসিনা সরকার খুবই চাপে আছে এবং শেখ হাসিনার মুখ থেকে যে কথাগুলো শুনেছেন এবং ছাত্র আন্দোলন যারা করতেছে বা তারা যারা ছাত্র আন্দোলন করতেছেন, বৈষম্য বিরোধী ছাত্র কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলন যারা জড়িত আছেন সবাই এই সরকারের বিপক্ষে চলে গেছে। কারণ সরকার প্রথমে চাচ্ছিল যে জনগণকে চাপের মুখে ফেলে দমানোর জন্য, কিন্তু সেটা পারেনি। এই জন্য এখন সরকারের হাতের বাইরে চলে গেছে এটা। তো পুরো ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই ধরনের আলোচিত সমালোচিত ভাইরাল আপডেট এবং রাজনৈতিক বিশ্লেষণমূলক নিউজ এবং লাইভ নিউজ সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে, কথা হবে কোনো গুরুত্বপূর্ণ টপিকস বা ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।